নকল ওষুধের বিস্তার ও খুচরো বিক্রেতাদের মধ্যে অসম প্রতিযোগিতার কারণে ওষুধের গুণগত মান নিয়ে উদ্বেগ বাড়ছে গোটা দেশে। ব্যতিক্রম নয় এ রাজ্যেও। এই পরিস্থিতি মোকাবিলায় বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন আরামবাগ শহরে সচেতনতা কর্মসূচি শুরু করলো। বিভিন্ন জেলায় জেলায় এই কর্মসূচি শুরু করেছে। এদিন আরামবাগ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে জাল ওষুধ সহ একাধিক বিষয়ে মানুষকে সচেতন করেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। অভিযোগ, পশ্চিমবঙ্গের পাশাপাশি দেশেও মূল্যের দিক থেকে নকল ওষুধের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অবিলম্বে নকল ওষুধ বিতরণ ও বিক্রির জন্য ধরা পড়া ওষুধের পাইকারি বিক্রেতা ও খুচরো বিক্রেতাদের সদস্য পদ স্থগিত করা হচ্ছে। খুচরো বিক্রেতাদের মধ্যে গ্রাহকদের আকর্ষণ এবং ধরে রাখার জন্য বিশাল ছাড়ের দামে ওষুধ বিক্রি করার এক বিশাল অসম্পূর্ণ প্রতিযোগিতা চলছে। এর ফলে খুচরা বিক্রেতারা তাদের লাভ বাঁচাতে কম দামে ওষুধ সংগ্রহের চেষ্টা করে জাল ওষুধ চক্রের শিকার হচ্ছে, যার কারণে রোগীর ওষুধ খেয়ে রোগ কমার থেকে রোগের বৃদ্ধি হচ্ছে। আর যাতে কেউ এই চক্রের শিকার না হয় তার জন্য এই কর্মসূচি নেওয়া হয়। এদিন আরামবাগে পথে নামেন আরামবাগের ওষুধ ব্যবসায়ীরা। এই বিষয়ে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ছাড়ের কম্পিটিশন চলছে, আর সেই কম্পিটিশনের কারণে মানুষের অসুখ বাড়ছে। ওষুধের দাম কমলেই তার মান ঠিক না থাকায় রোগ সেরে যাওয়ার থেকে রোগের বৃদ্ধি পাচ্ছে। ওষুধের খুচরো বিক্রেতাদের মধ্যেও আসল এবং নকল ওষুধের মধ্যে পার্থক্য বোঝা খুব কঠিন। ওষুধের ছাড় দেওয়ার বিরুদ্ধে নই, কারণ আমরা চাই মানুষ কম দামে ওষুধ পাক। বর্তমানে ওষুধের উপর জিএসটির হার গড়ে 12%। যে দাম কমাতে ওষুধের উপর জিএসটি প্রত্যাহার করা উচিত।
আমরা রাস্তায় নেমেছি মানুষকে সচেতন করার জন্য। এটা মূলত একটা গণসচেতনতামূলক অনুষ্ঠান যা জারি থাকবে। আজকে কেবল তার সূচনা মাত্র। কেন আমরা রাস্তায় নেমেছি? তার কারণ আমরাও চাই যে সরকারি নিয়ম ঠিকঠাক হোক, একটাই নিয়ম হোক এবং একই দাম হোক, এবং সেটা সারা আমাদের ভারতবর্ষব্যাপী।
আমাদের আর একটা দাবি আছে যে রাজ্য সরকারের, ভারত সরকারের কাছে, যে ওষুধ থেকে, ওষুধ তো বিলাসিতা নয়, মানুষ প্রয়োজনে ওষুধ খায়, খেয়ে সুস্থ থাকতে চায়। জিএসটি প্রত্যাহার করতে হবে, জিএসটি প্রত্যাহার করতে হবে এবং জীবনদায়ী ওষুধের দাম কমাতে হবে।
আমরা জনগণকে বলি, আপনারা প্রেসক্রিপশন নিয়ে এসে ওষুধ কিনুন এবং উইথ বিল প্যারাসিটামল মিলিয়ে ওষুধ ব্যবহার করুন। তাতে আমরা সঠিক মান, সঠিক গুণ পাবেন এবং আপনারা ওষুধটা ঠিক মতো নির্বাচন করেছেন বুঝতে পারবেন এবং রোগ থেকে মুক্তি পাবেন। সরকারের কাছে আমাদের আবেদন, মানুষ এতেই বিভ্রান্ত হয়ে পড়ছে। একটা জায়গায় 80% ছাড়, এক জায়গায় 10%, এক জায়গায় 20%। তো এত এমআরপিটা হাই করে বিক্রিটা লো করা কি দরকার? এটা কি মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা গিমিক? সরকারকে বলবে, যেহেতু সরকারের আওতায় এই ব্যবসাটা বা এই পরিকাঠামোটা, সরকার ঠিক করুন যে কোন নামে ওষুধটা তৈরি হবে, কোন নামে বিক্রি হবে। আমরা চাইছি না ওষুধে এমআরপি থেকে 1 টাকা বেশি নিতে। সরকারই পারে এগুলো থেকে সমাজকে মুক্ত করতে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।